আসসালামু আলাইকুম সবাইকে। আমি রাইসা বিনতে হোসেন, ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। আজ আমি উপস্থাপন করতে যাচ্ছি মানবদেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ চোখ সম্পর্কে। চোখ হলো আমাদের দেহের একটি আলোক সংবেদী অঙ্গ, যার মাধ্যমে আমরা আলো, রং ও বস্তু চিনতে পারি। ছয়টি পেশির সাহায্যে প্রতিটি চোখ অক্ষিকোটরে আটকানো থাকে। এবার আমরা জেনে নিব চোখের গঠন সম্পর্কে। চোখের প্রধান অংশগুলো হলো চোখের পাতা, কনজাংটিভা এবং অক্ষিগোলক। চোখের পাতার আমাদের ধুলোবালি থেকে রক্ষা করে। কনজাংটিভা হলো চোখের পাতার ভেতরে একটি পাতলা পর্দা, যা চোখকে সুরক্ষা দেয়। অক্ষিগোলকের তিনটি অংশ, স্ক্লেরা, কোরয়েড ও রেটিনা। স্ক্লেরা হলো কর্নিয়ার পেছনে সাদা, শক্ত এবং পাতলা একটি স্তর, এর ভেতর দিয়ে কোনো আলো প্রবেশ করতে পারে না। কর্নিয়া হলো স্ক্লেরার সামনে সাদা চকচকে অংশ, এর ভিতর দিয়ে আলো প্রবেশ করতে পারে। এরপর দ্বিতীয় স্তর হচ্ছে কোরয়েড। কোরয়েড হলো স্ক্লেরার স্তরের পরের অংশ। কোরয়েডের দুটি অংশ, একটি হলো আইরিশ এবং অপরটি লেন্স। আইরিশ হলো পেশি দিয়ে তৈরি একটি গোলাকার পর্দা। আইরিশের মাঝখানে একটি ছিদ্র থাকে যাকে পিউপিল বলে। আইরিশের পেশি সংকুচিত ও প্রসারিত হয়ে পিউপিলকে ছোট বড় করতে সাহায্য করে। এরপর হলো লেন্স। লেন্স হলো পিউপিলের পিছনে সিলিয়ারি পেশি দ্বারা গঠিত একটি দ্বিউত্তল লেন্স। এরপর হচ্ছে রেটিনা। রেটিনা হলো অক্ষিগোলকের সব থেকে ভিতরের স্তর, আলোক সংবেদী স্তর। রেটিনার ভিতরে কোন কোষ ও রড কোষ নামে দুটি কোষ থাকে, এটি আলো গ্রহণ করে। এবার আমরা জেনে নিব আরো একটি গুরুত্বপূর্ণ কাজ, সেটি হলো চোখের যত্ন। চোখের যত্ন নেবার জন্য আমরা বাইরে থেকে এসে এবং ঘুম থেকে উঠে পরিষ্কার পানি দিয়ে চোখ পরিষ্কার করব এবং চোখ মোছার জন্য আমরা সবসময় পরিষ্কার কাপড় ব্যবহার করব। আরেকটি হলো নিয়মিত সবুজ শাকসবজি ও রঙিন ফলমূল খাবো। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, যা দেহের জন্য খুবই ভালো। এসব খেলে রাতকানা রোগ হওয়া থেকে শরীরকে সুস্থ রাখা যায়। ধন্যবাদ।